নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ আপনাদের সঙ্গে রয়েছি RITUAL KATHA YouTube চ্যানেলে। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের রথতলা কাঞ্চননগর এলাকায়, বর্ধমান পুরসভার 23 নম্বর ওয়ার্ড। এই জায়গাটাকে বলা হয় আদি বর্ধমান। বর্ধমানের সবচেয়ে পুরনো এবং প্রাচীন এই জায়গা। এখানেই কঙ্কালেশ্বরী মন্দির, মায়ের মন্দিরের ছবি, মায়ের মূর্তি, মায়ের পুজো পদ্ধতি এবং এই মন্দিরের উৎপত্তি কিভাবে হলো সমস্ত ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখছেন এই কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরের সামনে বিশাল বড় মাঠ এবং মন্দিরের পাশে রয়েছে একটি বৃদ্ধাশ্রম। এবং আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় রয়েছে একটি শিব মন্দির এবং এই শিব মন্দিরের কারুকার্য দেখুন, বহু প্রাচীন এই মন্দির। পরবর্তীকালে এই মন্দিরকে রিনোভেট করা হয়েছে। সেটা মন্দিরের গঠনশৈলী এবং মন্দিরের রং দেখে বোঝা যাচ্ছে এই মন্দির ভগ্নপ্রায় মন্দিরকে রিনোভেট করে নতুন রূপ দেওয়া হয়েছে তার শৈল্পিক ছোঁয়া। ভেতরে রয়েছে দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গ এবং তার উপরে রয়েছে বিষ্ণু অর্থাৎ নারায়ণের মূর্তি। ওপরে রয়েছে নারায়ণের মূর্তি এবং এখানে নিত্যদিন দুবেলা পুজো হয়। এই মন্দির থেকে আমরা মূল মন্দিরে যাব, কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরে। আসুন আমরা এবার মূল মন্দিরের দিকে যাই। এই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি বন্ধুরা। এই হচ্ছে মন্দিরের চৌহদ্দি। মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির এবং দেখুন সুবিশাল বাগান, কেয়ারি করা গাছ এবং সুন্দর করে বাগান সাজানো। ঠিক এই বাগানের সামনেই রয়েছে মায়ের মন্দির। এই দেখুন, এই হচ্ছে কঙ্কালেশ্বরী মায়ের মন্দির, বর্ধমানের প্রাচীন এই মন্দির। এখানে প্রতিদিন ভক্ত সমাগম চোখে পড়ার মতো এবং বিশেষ বিশেষ দিনে ভক্ত সমাগম হয় অনেক বেশি। আমরা মন্দিরের পুরোহিতের মুখে সমস্ত কিছু শুনে নেব, আসুন।
এই মুহূর্তে আমরা বসে রয়েছি কাঞ্চননগর কালীবাড়ির অফিসে, কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরে, মন্দির কমিটির অফিসে। এখানে আমাদের সঙ্গে রয়েছেন মন্দিরের প্রধান পুরোহিত। আমরা তার মুখ থেকে শুনে নেব এই মন্দিরের ইতিহাস, মন্দিরের পুজো পদ্ধতি, মন্দিরের বিশেষ পুজো কবে হয়, উৎসব কবে হয়, সমস্ত কিছু। আসুন আমরা মন্দিরের প্রধান পুরোহিতের থেকে তার মুখ থেকে সবকিছু শুনব।
নমস্কার, আমার নাম শশাঙ্ক চক্রবর্তী, আমি মন্দিরের পুরোহিত। মন্দিরের ইতিহাস সম্বন্ধে বলতে গেলে প্রথমে চলে যেত বাংলার 1323 সালে। বাংলার 1323 সালে মাকে পাওয়া যায় দামোদর নদী থেকে। মা উল্টো পিঠ করেছিলেন, এর উপর ধোপাড়া কাপড় কাচতেন। কমলাকান্ত পরিব্রাজক বলে এক সাধক তখন এই মন্দিরে সাধনা করতেন এবং তাকে স্বপ্নাদেশ দেয়। তিনি তখন বর্ধমান মহারাজা এবং গ্রামবাসী মিলে এই মন্দিরে প্রতিষ্ঠিত করেন।
কিভাবে আসবেন? বর্ধমান এসে বর্ধমান স্টেশন থেকে টোটো করে কাঞ্চননগর রথতলা আসা যায়। এছাড়া মন্দির কমিটির উদ্যোগে মন্দিরে আসার জন্য ব্যবস্থা রয়েছে, সেটা ঠাকুরমশাইয়ের মুখেই আমরা শুনব।
আমাদের একটা বাস পরিষেবা রয়েছে, সেটা মাত্র শুধুমাত্র যারা ভোগ খাবেন তাদের জন্য। যারা ভোগের কুপন কেটে নেবেন 10 টাকা দিয়ে, তারপরে হচ্ছে আমাদের বাসের জন্য 10 টাকা কুপন লাগবে। সেটা আমাদের বাসটা চলে হচ্ছে আমার তেলিপুকুর মোড় হয়ে, কার্জন গেট হয়ে, বর্ধমান রেল স্টেশন হয়ে, গোলাপবাগ মোড় হয়ে ইউনিভার্সিটির সামনে দিয়ে মন্দির। এটা সকাল 11টার সময় এখান থেকে ছেড়ে যাবে বাসটা মন্দির থেকে। 12:30টার সময় হচ্ছে আমাদের কার্জন গেটের টাইম, তারপরে গোলাপবাগ হয়ে আমাদের মন্দির আসবে। আবার ভোগ খাওয়ানোর পরে এই একই রাস্তা আবার সবাইকে নামাতে নামাতে যাবে।
আমরা মন্দিরের প্রধান পুরোহিতের মুখ থেকে শুনলাম মন্দিরের পুজো পদ্ধতি, মন্দিরের ইতিহাস, মন্দিরের ভোগ খাওয়াবার নিয়ম, এবং এখানে উনি বললেন প্রতিদিন 500 থেকে 600 জন মানুষ ভক্তরা আসেন, ভোগ খান। এছাড়া রবিবার দিন প্রায় 1200 মানুষ এখানে বসে ভোগ খান। 10 টাকার কুপন কেটে 10 টাকার বিনিময়ে পেট ভরে এখানে ভোগ খাওয়ানো হয়, যা বর্ধমান শহরে কেন, অনেক বর্ধমানের বাইরেও অনেক মন্দিরেই এই ছবি বিরল। আসুন আমরা এবার মন্দির চত্বরটা ঘুরে দেখি, মন্দিরের শিল্পকর্ম এবং অন্যান্য বিষয়। এই কাঞ্চননগর বর্ধমানের প্রাচীন জায়গা, কঙ্কালেশ্বরী মন্দির অতি প্রাচীন, আমরা আগেই বলেছি। এখানে কাঞ্চন উৎসব হয়, যে উৎসব হচ্ছে বর্ধমানবাসীর কাছে একটি আবেগের বিষয়। এবং এই মন্দির কমিটি দ্বারা একটি বৃদ্ধাশ্রম পরিচালনা হয়, তার সঙ্গে রয়েছে গণবিবাহের ব্যবস্থা। এই সমস্ত বিষয়ে আমরা ঠাকুরমশাইকে কিঞ্চিত আলোকপাত করার জন্য অনুরোধ করছি।
প্রথমে হচ্ছে কাঞ্চন উৎসব। কাঞ্চন উৎসবটা আমাদের ফেব্রুয়ারি মাসে হয়, 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। আমাদের কলকাতা, মুম্বাই এবং তার পাশাপাশি আমাদের বাংলাদেশ থেকেও শিল্পী আসে এই উৎসবে। আর তারপরে হচ্ছে বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম আমার মন্দির ট্রাস্টির আন্ডারে। এখানে 60 বছরের উপরে যে সমস্ত বৃদ্ধা আছেন তাদেরকে রাখা হয় বিনা খরচায়। শুধু একটাই আমাদের কন্ডিশন, যাদের কোনো ছেলে কিংবা মেয়ে থাকলে চলবে না। আর আমাদের আর একটা হচ্ছে গণবিবাহ, সেটা আমাদের এই ডিসেম্বর মাসে হবে। যারা গরিব অসহায় তাদেরকে এখানে গণবিবাহতে আমাদের বিয়ে দেওয়া হয়। এবছর আমাদের টার্গেট হচ্ছে 121 জোড়া বিয়ে দেওয়া। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষেরই এখানে বিয়ে দেওয়া হয়।
বন্ধুরা, আপনারা দেখলেন কঙ্কালেশ্বরী মন্দির, মন্দিরের ছবি, মায়ের বিগ্রহের ছবি, এবং এখানে শুনলেন মায়ের উৎসব কবে হয়, বড় উৎসব কবে হয়, মন্দিরে ভোগ কি খাওয়ানো হয়, এবং তার সঙ্গে এই মন্দিরে যে গণবিবাহ হয়, মন্দিরের একটি বৃদ্ধাশ্রম আছে, সমস্ত কিছু আপনাদের শোনালাম। এটা যে বর্ধমান টাউন থেকে কিভাবে আসবেন, এই দেখছেন বাসটি, ঠাকুরমশাই যেটি বললেন মন্দিরের প্রধান পুরোহিত, এই বাসে করে ভক্তদের বর্ধমান টাউন থেকে এই মন্দিরে নিয়ে আসা হয় ভোগ খাওয়ানোর জন্য, আবার সবাইকে বর্ধমান টাউনে গিয়ে ছেড়ে দেওয়া হয়। কিন্তু কলকাতা থেকে যদি আপনারা এই মন্দির দর্শন করতে আসতে চান, তবে আপনাদের হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন ধরে বর্ধমান স্টেশন নামতে হবে। বর্ধমান স্টেশনে নেমে বর্ধমান স্টেশনের পশ্চিম প্রান্তে এসে আপনারা টোটো করে বলবেন কাঞ্চননগর রথতলা যাব। যদি হাইওয়ে ধরে আসেন তবে কলকাতা থেকে NH 2 অথবা দুর্গাপুর হাইওয়ে, NH 2 অর্থাৎ দুর্গাপুর হাইওয়ে ধরে কাঞ্চননগর রথতলা হাইওয়ের মুখে নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে অথবা টোটো করে আপনারা কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরে আসতে পারেন। তাহলে এই হচ্ছে আজকের গল্প। ক্যামেরায় সৌভিক মুখার্জির সঙ্গে আমি চন্দ্রনাথ, RITUAL KATHA, পূর্ব বর্ধমান, কাঞ্চননগর রথতলা।